কি মজা, আমার কত সুন্দর মোরগ, এখন আমি মন ভরে খেলবো। সাম্বা, তুই খেলার আর জায়গা পাস না, এই নে। বাবা, বাবা, আরে মনে হয় সাম্বা ডাকতেছে। আমি স্পাইডারম্যানের মতো উড়ে যাই। আরে সাম্বার মোরগটা উড়ে যাচ্ছে, আমার যেভাবেই হোক সাম্বার মোরগটাকে ধরতে হবে। সাম্বা চিন্তা করিস না, এই তো আমি এসে পড়লাম। এই নাও সাম্বা, তোমার মোরগটা ধরে ফেললাম। ভাই আপনি যান এখান থেকে। সাম্বা চলো আমরা বাড়িতে চলে যাই। ইয়ে কি মজা, কি মজা, আমার মোরগটা আমি পেয়ে গেছি। এই যে ভাইয়া, ভাইয়া কি হয়েছে? চকলেট দিন, চকলেট। ঠিক আছে তুমি এখানে দাঁড়াও, আমি নিয়ে আসছি। এই ফাঁকে বলটা আর কয়েকটা গাড়ি নিয়ে নেই। ভাইয়া চকলেট নাই? না নাই। আচ্ছা ঠিক আছে, আমি চলে গেলাম। আরে এই ফোনটা কার? আরে এই ছোট দাঁড়াও, তোমার ফোনটা নিয়ে যাও। আরে এই ছোট দাঁড়াও। আরে এখন আমি কি করব? ফোনটা নিতে গেলে তো ওরা সবকিছু দেখে ফেলবে। দূরু, কয়েকটা খেলনার জন্য আমার ফোনটা হারালাম। বাবা এই নাও বাইকের চাবি। ঠিক আছে সাম্বা, তুমি থাকো, আমি যাই। বাই বাই সাম্বা। আচ্ছা বাই বাই। আরে বাবা তো বাইক নিয়ে গেল, হেলমেট নিয়ে গেল না। এই তো বাবা হেলমেটটা বাসায় রেখে গেছে, একটা কাজ করি হেলমেটটা বাবাকে দিয়ে আসি। আরে বাবা তো চলে গেল, একটা কাজ করি বাবার পিছে পিছে যাই। বাবা দাঁড়াও, হেলমেটটা নিয়ে যাও। বাবা বাবা দাঁড়াও দাঁড়াও, হেলমেটটা নিয়ে যাও। আরে আমি তো ভুলে হেলমেটটা বাসায় রেখেছিলাম। ঠিক আছে সাম্বা, বাইকে উঠো, আমি তোমাকে বাসায় দিয়ে আসি। তো বন্ধুরা সবাই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। একটা কাজ করি, গাড়ি থেকে নেমে দোকান থেকে কয়েকটা চিপস নিয়ে নেই। এই তো চিপস নিয়ে নিলাম, এখন আবার গাড়িতে উঠে পড়ি। আরে রাজু দেখ, ওই মেয়েটা তো টাকা না দিয়ে আমাদের দোকান থেকে চিপস নিয়ে গেল। তাহলে চল ওই মেয়েটার কাছে চল। কোথায় ওই মেয়েটা? আরে চিপগুলো খেতে তো অনেক মজা। রাজু দেখ, ওই তো মেয়েটা। একটা কাজ করি, চিপগুলো নিয়ে নেই। বাবা দেখো, ওরা আমার চিপগুলো নিয়ে নিল। এই যে ভাই দাঁড়াও। এই যে ভাই চিপগুলো দাও, আমি তোমাকে টাকা দিতাছি। এই নাও টাকা, আর এই চিপগুলো দাও। সাম্বা দেখো, তোমার সেই চিপগুলো আবার নিয়ে আসলাম। ইয়ে কি মজা, আমার চিপগুলো আবার পেয়ে গেলাম। ঠিক আছে এখন আমরা চলে যাই। আরে সাম্বা দাঁড়াও। বাবা দেখো কত সুন্দর ময়ূর, আমি এটার উপরে উঠে বসবো। আরে সাম্বা না না, এটার উপরে বসতে হবে না। না বাবা আমি বসবই। তাহলে সাম্বা চল, তোকে আরো সুন্দর জায়গায় নিয়ে যাই। ওয়াও বাবা কত সুন্দর হাতি। ওয়াও বাবা দুইটা হাতি। আরে সাম্বা দাঁড়া। আরে বাবা এই হাতিটা চলে না কেন? আরে সাম্বা এগুলো তো নকল হাতি। কি নকল হাতি?